যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আবু সাহিদ শহীদ হয়েছিল আমাদের বাই এখনো অসংখ্য বাই মৃত্যুর সাথে হসপিটালে পাঞ্জা লড়ছে তাদের রক্তের প্রতি তাদের অঙ্গহানির প্রতি যখন আমরা তাকাই তখন তাদের স্পিরিটের সাথে সেই সরকারকে আমরা ম্যাচ করতে পারি না বর্তমানে যেভাবে সরকার চলছে তো আমার একটা প্রশ্ন ছিল যে ছাত্র যে আমাদের সরকার অংশগ্রহণ করেছেন তাতে কি আমাদের ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে যে প্রশ্নটি করেছেন আমার সহযোদ্ধা বন যে ছাত্ররা এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের নেতৃত্বে এই গণভ্যুত্থান সংগঠিত হয়েছিল নাগরিকরা অংশগ্রহণ করেছে সেই প্রোগ্রামে আমাদের এই প্রোগ্রামে অসংখ্য শ্রেণী প্রেশার মানুষ যারা তাদের কেউ গান কবিতা কেউ রাজপথ পুলিশের সামনে দাঁড়িয়ে বিভিন্ন ভাষায় তাদের প্রতিবাদের বাসা জানিয়ে ফেসিস্ট সরকারকে বিদায় করেছেন কিন্তু এটা স্পষ্ট যে আন্দোলনটা হয়েছিল ছাত্রদের নেতৃত্বে নাগরিকরা অংশগ্রহণ করেছিল এবং ছাত্ররাই যখন সরকার গঠন করেছে সেই সময়ে ছাত্রদের লেজিটিমেসি থাকা সরকারে অনেকাংশ গুরুত্বপূর্ণ ছিল সেই জায়গা থেকে আমরা মনে করি একটি সঠিক সিদ্ধান্ত ছিল কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা সরকারকে অনেক ধীরগতিতে দেখছি মন্থর বর্তমান সরকারকে আমরা দেখছি তারা তাদের কার্যক্রম চালাচ্ছে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আবু সাহিদ শহীদ হয়েছিল আমাদের বাই এখনও অসংখ্য বাই মৃত্যুর সাথে হসপিটালে পাঞ্জা লড়ছে তাদের রক্তের প্রতি তাদের অঙ্গহানির প্রতি যখন আমরা তাকাই তখন তাদের স্পিরিটের সাথে সেই সরকারকে আমরা ম্যাচ করতে পারি না বর্তমানে যেভাবে সরকার চলছে সেই জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি যারা ছাত্র উপদেষ্টা রয়েছেন আমরা তাদের কাছেও বলছি যে আপনারা দ্রুত গতিতে এই সকল সমস্যার সমাধানে উদ্যোগ নেই আমাদের যারা কৃষক ভাই রিক্সাওয়ালা ভাই মজুর ভাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন কিন্তু ওনার পেটে এখন ভাত নাই বিভিন্ন পণ্যের দ্রব্যমূল্যের উর্ধগতিতে আইনশৃঙ্খলার অবনতিতে সবার জীবনে না বিশ্বাস উঠেছে সেই জায়গা থেকে ছাত্ররা উপদেষ্টাদের কাছে আমাদের আহ্বান থাকবে যদি আপনারা সরকারে কমফোর্টেবল ফিল না করেন আপনাদের জন্য আমরা রাজপথে আছি আমরা আরেকটি যুদ্ধ করব, সেই যুদ্ধে আপনাদের আগত স্বাগত জানাচ্ছি